হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন চলে আসেন, আমাদের সাথে জয়েন হন। সো সবাই যেন ভালোবাসা রইল, welcome. কে কোথা থেকে আসেন দেখতেছেন চলে আসো আমাদের কাছে। আসো সবাই একসাথে আড্ডা দিয়ে কথা বলি। তোমরা যদি ফ্রি থাকো চলে আসো। সো আর দেরি করবো না, চলে আসো, দেরি না করে চলে আসো, আড্ডা দিই সবাই একসাথে। সো যাদের যাদের ভালোবাসা প্রয়োজন তারা কমেন্ট করো, তারা চলে আসো। কালকে আমার এখানে একটা আপু কমেন্ট করছিল, সো বলছিল তার আইডিতে যাই ভালোবাসা দেওয়ার জন্য। আমি বলছিলাম তুমি একটু কমেন্ট করে আসো, কই তাকে তো আর পাই নাই রিপ্লাই। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। হে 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 লা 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 লা, এ দিল আশিক ওয়ানা মে দিল তুমসে না হো, এ দিল আশিক ওয়ানা এ দিল।
বেশিরভাগ বাবা মায়ের।
এ দিল আশিক ওয়ানা এ দিল। আর দেরি করো না, আমাদের মাঝে চলে আসো, সব আড্ডা দিই, ঠিক আছে? সোনা বন্ধু তুই আমার জুতা দিন, সোনা বন্ধু তুই আমার বোতা দাদি কাটালা, পিরিতের কাতা দিয়ে জাতা দিয়ে মাইরালা। হুম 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 হুম। লা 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 লা, এ দিল আশিক ওয়ানা এ দিল। হ্যালো জায়েদ, হ্যালো। না নাস্তা কই? নাস্তা কয় তালাত?
হ্যালো, মাথা ভেজা কলা আছে, রুটি আছে, চা আছে, বিস্কুট।
নাস্তা কয় তালাত? কয় তালাত যাইতে?
মাথা কলা, রুটি, চা, কফি সব আছে, যাই খাই চলে আইও।
কয় তালাত?
কাউরে কয়
মাতাম।
মাতা মাতামে।
ওকে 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 ওকে।
হ্যাঁ।
হুম কে কোথায় দেখতেছো কমেন্ট করে জানো। সিলেটি চলো মাথা মাজা নাস্তা করে আসি, ঠিক আছে? কফি খেয়ে আসি চলো। সোনা বন্ধু তুই আমার যাতা দিয়ে মারা, চলো। ফোন দিছে, রেস্টুরেন্টে সব আছে, খেয়ে আসি চলো। রুটি কলা কফি সব খেয়ে আসার জন্য বলছে।
যাও খাইয়া।
হাঁটো চলো।
আমি আইজি মাথা ও গলাটা যাইও, এই গালাকে বন্ধ, এই গালাটা বন্ধ, গলার যাইও।
হ্যাঁ কুঙ্গলা বন্ধ।
সাইড ওই সাইডে খানি লাগবে।
কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানো। শুধু টাকা থাকলে হবে। এই যে সিলেটি বন্ধু, চলো চলো নাস্তা করে আসি। হ্যালো, কে কে নাস্তা করবে চলে আসো আমাদের সাথে নাস্তা করার জন্য। তোমরা কোথা থেকে দেখতেছো? এই আসো,
যাও তুমি যাও।
তুমি নাস্তা করবে না? কি খাইছো তুমি?
না আরো বাবা
হ্যাঁ কি খাইছো?
কলা খাইছি।
আমি নাস্তা করে আসি। আসো। হ্যালো বন্ধুরা, তোমরা কি নাস্তা করছো? চলো আসো আমাদের সাথে নাস্তা করার জন্য। হুম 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 হুম। হে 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 লা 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 লা, এ দিল আশিকানা, এ দিল তুমকো जो है दীवाনা। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানো। কে বলতেছো কোথা থেকে? কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো প্লিজ, কমেন্ট মি। হুম, চলে যাচ্ছি নাস্তা করার জন্য। তোমরা।